সেদিন আমি এক জায়গায় মাহফিলের পরে 2 দিন পরে ওইখানকার এক মাওলানা সাহেব আমারে বলল, কয় হুজুর আপনি গতকাল আমাদের মাহফিলে রাত্রে বলছিলেন যে কিতাবের মধ্যে আছে ফজরের নামাজ, আমি বলছিলাম আর কি যে ফজরের নামাজ যে পড়ে না, এই ফজরের নামাজ যে পড়ে না তারে সকালবেলার যেই কুত্তা চোখ মেলে, এই কুত্তা আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি চোখ মেলতেছি তোমার দুনিয়া দেখব, তবে মাওলা তোমার কাছে ফরিয়াদ, আমি যেন কোনো বেনামাজি ফজরের নামাজ পড়ে নাই তোমার এমন কোনো নাফরমান বান্দারে যেন না দেখি। এজন্য ফজরের নামাজ যে পড়ে না তারে সকালবেলার তারে কুত্তা পর্যন্ত দেখতে চায় না, তারে কুত্তায় ঘৃণা করে, কুত্তায় ঘৃণা করে, কুত্তা কুত্তা তারে দেখতে চায় না। তো আমি এই কথাইটা এই অঞ্চ এমনি কইলাম, এমনি কইছি, কথা আমি আমার ওয়াজ শেষ করে চলে আসছি। তো ওইখানে এক শ্রোতা ছেলে ছিল, ছেলে বা একটু মাঝ বয়সী, 30-40 বছর হবে। ওই মাওলানা বললেন, পরের দিন দুপুরবেলা ওই লোক আইসা ওনার কাছে বলছে, হুজুর আমি তো ওয়াজের পরে আর সারাটা রাত ঘুমাই থাকছি না। ও হুজুর এটা কি কইল, আমার কুত্তাও দেখতে পারে না, যা নিয়ত করছি হুজুর আর ঘুমাইতাম না আজকের রাত, ফজরের নামাজ পড়েই ঘুমাম। কয়ের পরে ফজর পড়েই ঘুমাইছি। হ্যাঁ, তো মালিকের ইচ্ছা। অথচ এই কথা তো কতবারই বলছি। তো কার পরিবর্তন কখন হবে, কার কথাই বদলাবে, কখন বদলাবে কেউ জানে না। জানে কে? আল্লাহ। হয়তো তার কাছে এক কথা দিলে লাগছে যে হায় আসলে আমার জীবন এমন ঘৃণ্য জীবন। ফুজাইল ইবনে ইয়াজ রাহমাতুল্লাহ আলাই, রাত্রি গভীরে উনি বড় ডাকাত সর্দার ছিলেন। তো গভীর রাতে উনি ডাকাতি করতে গেছেন। রাশিয়া সামারকান্দের বড় ডাকাত, পৃথিবীর একজন বড় বিখ্যাত ডাকাত সর্দার ছিল তিনি। তো রাত্রিবেলা যখন গভীর রাতে এক বাড়িতে ডাকাতি করতে ঢুকছে, আল্লাহর কুদরতে দরজার সামনে গিয়ে যখন দাঁড়াইছে, তখন শুনতেছিল বাড়িওয়ালা ওই সময় আল্লাহর কোরআন পড়তেছে। আমার কাছে আরবি কিতাব আছে, কিতাবে লিখছে আজ-জুহাদু মিআতুন, ওই কিতাব। তো এটা বাংলা অনুবাদ হয়েছে দুনিয়া বিমুখ শতমনীষী, অসাধারণ কিতাব। তো রাহনুমা প্রকাশনী। তাই উনি দরজায় দাঁড়াইয়া শুনতেছে যে বাড়িওয়ালা ভিতর থেকে ওই ঘরের বুড়া মিয়া আল্লাহর কোরআন পড়তেছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম যিকরিল্লাহ। আল্লাহ বলছেন, আমার মুমিন বান্দা, আমি আল্লাহর স্মরণ, আমার বন্দিগি, আমার জিকির, আমার ইবাদতের জন্য তোমার মনটা নরম হওয়ার, অন্তরটা নরম হওয়ার সময় আজও কি হয়নি? আজও হয় নাই বান্দা? আর কোনোদিন আমাকে সেজদা দিবা না? আর কোনোদিন আমার নামাজ পড়বা না? তাহলে আর কোনোদিন হালাল খাইবা না? আর কোনোদিন নারী পর্দা করবা না তুমি? আল্লাহ যেন ভেবে আম করে বলে, দিনের পর দিন যে ফজরের নামাজ পড়ে না, আল্লাহ যেন তাকে ডাক দিয়ে বলে, বান্দা তাহলে কি আর কোনোদিন ফজরের সেজদা দিবা না? প্রতিদিন যে গালিগালাজ করে, আল্লাহ যেন বলে, বান্দা তাহলে কি আর কোনোদিন এই গুনাহ ছাড়বা না? এভাবেই বলে যাইবা, এভাবেই আমি আল্লাহকে কষ্ট দিবা। তো এই ডাকাত সর্দার ফুজাইল, উনি তখন এই আয়াত হঠাৎ করে গভীর রাতে ওনার এই কথাইটা, উনি তো বুঝছে অর্থ, ওনার কলিজার মধ্যে গভীর রাতের নিস্তব্ধ, চারিদিকে তো ঠান্ডা নীরব, এই এক আয়াত ওনার কলিজা ছিদ্র করে ফেলছে, দিলে লাগছে। উনি পিছন দিকে ফিরে এসে চলে আসছে, বালা ইয়া রব্বি কাদ আনা, আর চিৎকার করে দুই হাত তুলে বলছে, আয় রব, আয় মাওলা, সময় হলো, হয়েছে সময়, আমি আর এই নাফরমানির জিন্দিগি করব না, দিলাম ছাইড়া। এরপরে আমি যেটা বুঝাইছি আরেকটু রয়েছে কথা। এই ডাকাত সর্দার তিনি এত দুর্ধর্ষ ডাকাত ছিলেন যে ওই জামানায় আপনার যেই কোনো মানুষ, পথিক, মুসাফির, এমনকি বাচ্চা পর্যন্ত ওই অঞ্চলের ওনার নাম শুনলে ভয় পাইত। তো কিতাবে লিখছে যে মায়েরা তাদের বাচ্চাদেরকে দুষ্টামি করলে, ঘুম যাইতে না চাইলে ভয় লাগানোর জন্য বলতো, এই ফুজাইল রে ডাকি, তো বাচ্চা কাঁপতে শুরু করত, মানে তাহলে বাচ্চা সোজা হয়ে যেত, চুপ হয়ে যেত। এমন ভয় পাইতো তাকে, বাচ্চারা পর্যন্ত ভয় পাইতো তার নাম শুনলে। তখন তিনি চিন্তা করছে ওই ঠিক ওই সময় রাত্রে উনি পিছনের দিকে আইসা কোথায় যাবে এই মুহূর্তে, তো আল্লাহর কাছে এক ফোঁটা চোখের পানি ফেলতে ওনার মন চাইছে, তওবা করবে, মাফ চাইবে, আজকে গুনাহ ছেড়ে দিবে, ছেড়ে তো দিলই, ডাকাতি করে নাই। তো লিখছে যে পার্শ্ববর্তী একটা খালি ঘর একটু দূরে, এমনি সারা বাড়ি আর কি, এটার মধ্যে মানুষ থাকার কথা না, এইখানে উনি একাকী মনে করে নিয়ত করছে যে এখানে ঢুকে আমি একটু নীরবে চোখের পানি ফেলে আল্লাহর কাছে এই রাতেই তওবা করব। তো উনি ঢুকছে ওই ঘরে, ঢুইকা দেখে ওইখানে কিছু লোক, যারা তৎকালীন জামানায় মানুষ এক জায়গার থেকে আরেক জায়গায় সফর করার সময় রাত হয়ে যাওয়ার কারণে এইখানে আশ্রয় নিছে কিছু লোক আর কি, ওরা ওইখানে শুইয়া রইছে।
মুসাফির, পথিক, মুসাফির। তো এই সব মুসাফির যেগুলো শুয়ে রইছে, ওরা গভীর রাত, কিন্তু কারো চোখে ঘুম নাই, শুয়ে আছে ঠিক চোখ খোলা। তো তখন উনি ঢুইকাই শুনতেছে, ওরা বলতেছে এই সাবধান, ঘুমায়ও না কেউ, ফুজাইল যদি টের পায় তাইলে কিন্তু সব লুণ্ঠন করে ফেলবে, সব ছিন্ন ভিন্ন করে ফেলবে, সব কিছু ছিনিয়ে নেবে, কাজে কেউ ঘুমায়ও না, সতর্ক, কোনোভাবেই রাতটা পার করে এখান থেকে পার হইতে হবে। ফুজাইল কিন্তু যদি টের পায়, এই কথা উনি শুনছে, এর দাঁড়ায় দাঁড়ায় উনি তো সেই ফুজাইল। এই তখন কিতাবে লিখছে, উনি এইবার এমন কান্দা কানছে, কাইদা বলছে, মাওলা আমি বুঝি এমন নিকৃষ্ট হইলাম যে বাচ্চা পর্যন্ত আমারে ভয় পায়, এমনকি পথিক মুসাফির ভিন দেশি পর্যন্ত আমার নামে কাঁফে, আমি কি পরিমাণ মানুষের কষ্ট দিলাম। তখন উনি নিয়ত করে বলছে, আল্লাহ আমি আর এই জমিনেই থাকবো না, এই মাটিতেই আমি, এই দেশেই আর থাকবো না। তখন উনি তওবা করে সরাসরি হিজরত করে আল্লাহর ঘর মক্কায় চলে আসছে, আর বাকি হায়াত কাবার পাশেই উনি জীবন কাটাইছে। এরপরে উনি হইছেন সাইয়্যিদুল আউলিয়া, আউলিয়াদের সর্দার। তাইলে বললাম আর কি, যে কোনো কথা, কোনো এক আচরণ, কোনো এক শব্দ অনেক সময় চেঞ্জ করে ফেলে, জীবন তোলপাড় করে ফেলে, জীবন পরিবর্তন করে ফেলে। আল্লাহ তোমাদেরকেও বদলে দিক। তোমরা যারা কিশোর ছেলে, নওজোয়ান ছেলে, দোস্ত, তোমার জীবনের কদর করা উচিত। তোমার কথা কেউ মনে করবে না। তুমি নষ্ট হয়ে গেলে ধীরে ধীরে তোমার জীবন, তোমার চরিত্র, তোমার আখলাক, তোমার লজ্জাস্থান, তোমার শরীর, তোমার কোমর, তোমার যৌবন তুমি শেষ করে দিলে, খোদার কসম কেউ মনে করবে না। এ যে মেয়েরা ঘুরছে তোমার সামনে সামনে, যে নর্তকীরা তোমারে দেখাইছে শরীর, যে অসভ্য মোবাইলের বেহায়া নারী তোমারে শরীর দেখাইছে, তোমার জীবন শেষ করে দিছে, ওই হাইওয়ান নারী জীবনেও কোনোদিন তোমার খবর নেবে না, কোনো খবর নেবে না। ফাঁকি দিয়ে তুমি তোমার হায়াত শেষ করে দিলা। তোর নিজের চরিত্র, নিজের আখলাক, নিজের ইমান, নিজের আখেরাত, নিজের শরীর, নিজের যৌবন সব শেষ করে দিলা। বিনিময়ে গোড়ার আন্ডা ছাড়া, গোড়ার ডিম ছাড়া আর কিছুই নেই। বিনিময়ে ফাসাদ লাত্তি ছাড়া আর কিছুই মিলবে না, আর কিছুই মিলবে না। এজন্য কেউ যদি বুঝে থাকো বাবা, আপনারাও যারা বয়স্ক লোক, এ সুদ খান, কিস্তি নেন, ওজনে কম দেন, 2 নম্বরই 6 নম্বরই সিটারি ব্যবসা বা উপার্জন করেন, আপনার কথা কেউ মনে রাখবেন, শুধু শুধু কষ্ট করতেছে না। হ্যাঁ জিপুত জিপুত, সর্বোচ্চ পয়লা বছর হয়তো গরুর গোস্ত দিয়া মানুষ দুজন খাওয়াইব আর এর পরের বছর ফার্মের মুরগা, এর পরের বছর করবো এই বছর একটু বেশি ঝামেলা আছে, ফাঙ্গাস মাছ। যাক হোসেন ভাই দুজন কইছেন, ধরে নিলাম যান, 3 বছরও যান তো, 4 নম্বর বছর তো আর মাছে নাই, আর খবর নাই। স্বার্থপর সন্তান ভুলে যাবে, স্বার্থপর স্ত্রী ভুলে যাবে। ধোকা ধোকা ধোকা। কবর থেকে শুনবেন ওরা ওদেরকে নিয়ে ব্যস্ত আছে, আপনার কথা মনে করার আর কেউ নাই। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তিকে, শুনেন বাবাদের, নবীজি বলছেন কোন ব্যক্তিকে যদি হাত পাও বাইন্দা, মনে করেন হাত পাও একদম বাইন্দা সাগরের মধ্যে অথই নদীর মধ্যে যদি কাউকে ছেড়ে দেয়, বাঁচার অথবা একটু সাঁতার কাটার 1 মিনিট কোনো সুযোগ ক্ষমতা আছে? কেন নাই? কারণ কি করে রাখছে, হাত পা বাইন্দা ছেড়ে দিছে। তাহলে ওই লোকটা সাগরের তলদেশে, নদীর তলদেশে পৌঁছতে কয় ঘন্টা লাগবে? অল্প সময়, অল্প সময়, 1 মিনিট, নয়তো 30 সেকেন্ড, নয়তো 2 মিনিট ধরে নিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মুমূর্ষ, আরে মৃত্যু যার হয়ে যায়, মাইয়েত, এই মাইয়েত ওই রকম যে ব্যক্তিকে বেঁধে হাত পাও সাগরের নিচে ছেড়ে দিছে, সে যেন নিচ গভীরে পৌঁছে গেছে। অর্থাৎ তার তো আর নিজের ঈমান, আমল, জিকির, তেলাওয়াত, সেজদা, দান, সাদাকা, মাটির উপরে তো তার নামে কোটি কোটি টাকার সম্পদ আছে, কিন্তু তার তো দান করার আর কোনো ক্ষমতা নাই। পৃথিবী তো আছে, কিন্তু তার তো সেজদা করার মসজিদ তো আছে, মাইক আজানও তো হচ্ছে, কিন্তু অত আর সেজদা দেওয়ার কি নাই, সুযোগ নাই। মানে এ হাত পাও বাঁধা ওই ব্যক্তির মতো যে সাঁতার কাটার কোনো সুযোগ নাই, আমল করার কোনো সুযোগ নাই। আল্লাহর কসম নবী বলছে, ওই রকম ব্যক্তি মাইয়েত শুধুমাত্র অপেক্ষা করে, যদি কোনো বংশধর হায় আমার জন্য একটু দোয়া করত, যদি কোনো বংশধর আমার জন্য একটা সূরা পড়তো, যদি কোনো বংশধর আমার জন্য একটু কোরআন তিলাওয়াত করত, তাহলে সাথে সাথে ওই ব্যক্তি সাগরের তলদেশ থেকে খুশি হয় আর আনন্দিত হয়, মহান আল্লাহ তার আযাব কমায় দেয়।
তাহলে ওই রকম সন্তানও তো বানাইল না, সন্তানও তো এবার নিজে জীবিত থাকতে ওনার চোখের সামনে ছেলে 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, ওনার মরার পরে ওই ফুতে তাহাজ্জুদ পড়ব, ঠিক না? আহ, ওনার জীবিত থাকতে ওনার ছেলের চুল, চেহারা, লেবাস, পোশাক দেখলে বোঝা যায় বেঈমানের মুশরিকের অনুসরণ। তো ওনার মরার পরে ওনার ফুতের চুল, চেহারা, সিরাত, সুরত, আখলাক চরিত্র হয়ে যাবে বাইজিদ বুস্তামি এবং জুনায়েদ বাগদাদির মতো। তাহলে ওই আমনের কবরে কি পাঠাইব? ওই বুঝেটা কি? ওরে তো আপনি কোরআনও শিখান নাই, ওরে তো আপনি দিনও শিখান নাই, ওরে তো দিয়া গেছেন বিল্ডিং। তো ওই আমনের কবরে ডেলি একটা একটা ইট খুললা খুললা কবরে দিয়ে গেল, আব্বা আমনে আমার জন্য বিল্ডিং রেখে গেছেন, আমি দরকার হইলে আলগা ইট আমি লাগামু, আমনের ইট আমনের কবরে দিলাম, আমনের সিমেন্ট ডেলি 1 কেজি সিমেন্ট আমনের কবরে দিলাম, ধরেন না আমনেরই দেখছি আব্বা মৃত্যু পর্যন্ত আমনে সাদওয়ানে বইয়া বইয়া বন খাইতেন আর বিড়ি খাইতেন, আমি আব্বা সন্তান হিসাবে, সুসন্তান হিসাবে প্রত্যেক দিন আমনের কবরে একটা বিড়ি এক কান আর বন আমি নিজে পৌঁছাই দিব। আর তো কি দিবে ও? ও দিবে কি? আপনি তারে দিয়ে গেছেন কি? আপনি তো তাকে আল্লাহ চিনান নাই, আপনি তো তাকে আখেরাত চিনান নাই, আপনি তো তাকে কবর শিখান নাই, আপনি তো তাকে ওযু, নামাজ, ঈমান আমলের উপরে রাখেন না। তার থেকে আপনি কি পাবেন? এজন্য মাদ্রাসা কি করে? মাদ্রাসা দুনিয়ার প্রয়োজনও পূরণ করে, মাদ্রাসা আখেরাতের প্রয়োজনও পূরণ করে, মাদ্রাসা এই তালেব এলেম নিজের ঈমান আমলও ঠিক করে, আর তালেব এলেমের সেজদা, নামাজ, কোরআন, সূরা, কেরাত এর বরকতে তার পুরা খানদানের কবরের আযাব মাফ হয়ে যায়। মাদ্রাসা, তালেব এলেম, হাফেজ, আলেম হাজারো লাখো মানুষের নাজাতের উসিলা হয়ে যায়, নাজাতের উসিলা হয়ে যায়। আমি সেদিন বলছিলাম, সেদিনও এখানে কিছু ছিল, মুরগার খামার ছিল, ওই সময় মুরগা বেচা হইতো, আর এখন আখেরাত বিক্রি হয়, এখন কবরের সামান তৈরি হয়, এখন কবরের সামান। ভাই মনে আছে না, আমরা সবাই মিলে কথা কইছি এখানে, তখন বলছি আমরা হিসাব করছি দাঁড়ায় দাঁড়ায় না, মুরগার খামার ছিল, পুরান অব্যবহৃত মুরগির খামার। প্রবাসী ভাইয়ের নাম কি জানো? ভাইয়ের নাম যার জায়গা, ফরহাদ ভাই।
হ্যাঁ, এ যে মনে রাখেন, যেইভাবে ঝুঁকছেন, যেতগুলো মাদ্রাসা, যেখানে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর বলে, যেখানেই ভালো কাজ দেখবেন ওইখানে কিছু না কিছু শরিক হয়ে যাবে। বেশি টাকা দিতে পারছেন না, শরম লাগছে, এত কম দিবে না, গোপনেই দিয়ে দেন, 100 টাকায় তুই রাখেন, এনে অসুবিধা কি? সোয়াব তো আর ইমাম সাহেব দিত না, সোয়াব দিবে কে? তো তিনি দেখছে না, কথা বলে না কেন? তিনি জানবে না? মালি আল্লাহ তাআলা 10 টাকার নেকি দেয় না, 1 টাকা দিলে নেকি দেয় না, তো অসুবিধা কি? আর নেকি আল্লাহ কেমনে দেয়? দুই ভাবে দেয়। আল্লাহ বলছে, বান্দা তুমি এমনি হিসাবে যেদ্দুর ফাইতা এদ্দুর তো আমি দেমুই, আমার থেকে আরো অগণিত বাড়ায় দেব, আমার থেকে আরো দিমু তো, আমি আমার থেকে আরো নেকি দেব। ওয়াজিদাহুম মিন ফাদলি। এই জন্য আমি বললাম, আমরা আলহামদুলিল্লাহ ফিকির করি, ফিকির করি সবাই মিলে। আমি মাদ্রাসায়, আমি আজকে আপনাদের কাছে একটা কাগজ দেব, আমার এই মাদ্রাসায় আপনারা শরিক হইবেন, এহেনও শরিক হইবেন। এই বড় আমি ইচ্ছা কইরা হুজুরের কাছে অনুমতি নিয়া বলছি, শায়েখের কাছে, আমার মাদ্রাসার জন্য আমি বড় জায়গা কিনছি, আলহামদুলিল্লাহ প্রায় 118 শতক জায়গা, প্রায় 2 কোটি 60 থেকে 70 লাখ টাকা জায়গার দাম, 2.5 কোটি টাকার উপরে আলহামদুলিল্লাহ কিনছি। স্বপ্ন যে বাচ্চা ছেলেদের জন্য মাদ্রাসা হবে, চলতেছে এখন প্রায় 500-র মতো ছাত্র আছে আলহামদুলিল্লাহ। আরেকটা নতুন মাদ্রাসা ওইখানে আমি করতে চাচ্ছি, ছোট্ট করে চালু হয়েছে অল্প দূর, কিন্তু উদ্দেশ্য হলো যে কিশোর, যুবক, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পড়ুয়া, সাধারণ ছেলে, খেটে খাওয়া মানুষ, সর্বস্তরের মুসলমান যেন বছরের যেই কোনো সময়, যেই কোনো টাইম, যতক্ষণ সময় যার আছে অতটুকু সময় গেলে দিন শিখতে পারে। যে আসবে যখন দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ। এই স্লোগানে আমি একটা বড় প্রতিষ্ঠান করতে চাচ্ছি, এই আশা নিয়ে এই বড় জায়গা কিনছি। তো আমি আমার শায়েখের কাছে বলছি যে হুজুর, আমি একটা হিসাব বাইর করছি, এক মুসল্লা পরিমাণ জায়গার দাম, নামাজের যায় নামাজ পরিমাণ মাটির দাম 4200 টাকা। আমি বললাম হুজুর, আমি একটা কাগজ ছাপাইছি, হ্যান্ডবিল, সব হাতে হাতে দেই, যদি কোনো আল্লাহর বান্দা যার ভাল লাগে যেখান থেকে বলুক দেও, কেউ যদি দেয় তাহলে আমরা তাকে আজীবন আমাদের মাদ্রাসার উন্নয়ন সদস্য বানাবো। আর যদি আল্লাহ তৌফিক দে, কবুল করে, মাদ্রাসা চালু থাকে, মসজিদ, মাদ্রাসা, দিনই এই ব্যবস্থাপনা, দিন শিখা শিখানো, তাহলে সদকায়ে জারিয়ার সওয়াব ওই ব্যক্তি পাইতেই থাকবে। হইতে পারে মনেও থাকবে না তার এই 4000 টাকার কথা, 2000 টাকার কথা, কিন্তু হাসরের ময়দানে খোদার কসম আমল নামার মধ্যে নেকি দেখা খুশি হয়ে যায়। যেন প্রতিটা ভালো কাজের আয়োজনে সহযোগিতা করবে, সহযোগিতা করবে, সহযোগিতা করবে।